ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলেছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
নমস্কার বন্ধুরা, নতুন একটা হাস্যকর ভিডিওতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। বন্ধুরা, এমন এক স্ট্র্যাটেজি ফাঁস হয়েছে যা শুনলে আপনি চমকে যাবেন, যেটা শুনে বিশ্ব কাঁপছে, আমেরিকাও ভয় পাচ্ছে। বাংলাদেশ তৈরি করেছে এমন এক স্ট্র্যাটেজি যা 4 দিনের মধ্যে কলকাতাকে বাংলাদেশের অংশ করে দেবে।
তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
अभी मजा आएगा ना भिड़ो।
আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বাংলাদেশ সুপারসনিক গতি নিয়ে ভারতের উপরে ঝাঁপিয়ে পড়ছে এবং 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নিচ্ছে। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রিসেন্টলি বাংলাদেশের যে স্ট্র্যাটেজিটা ফাঁস হয়েছে, মানে আমাদের দেশের গুপ্তচরেরা যে খবর দিয়েছে তাতে শুনলাম বাংলাদেশের কিছু রিটায়ার্ড সেনারা একটা 4 দিনের প্ল্যান করেছে এবং এই 4 দিনেই তারা কলকাতাকে দখল করে নেবে। আর এটা শোনার পরেই আমরা রীতিমতো ভয়ে কাঁপছি, কি হবে? বাংলাদেশের মতো এত শক্তিধর দেশ যারা নাকি আমেরিকাকেও পরাস্ত করে দেবে, আর আমরা তো সেখানে চুনোপুটি, আমাদের কি হবে, কি করব, ভয়ে আমাদের ঘুম উড়ে গেছে।
कैसा लगा मेरा मजाक?
এবার যেটা আমি শুনলাম যে 4 দিনে তারা কি কি করবে, সেই প্ল্যানটা আমি এবার বন্ধু তোমাদের সাথে শেয়ার করব। প্রথম দিনের প্ল্যান, বাংলাদেশের এক জেনারেল তার টিমের সামনে দাঁড়িয়ে বলছে, শোনো, আমাদের প্রথম স্ট্র্যাটেজি হবে টিকিট কিনে পুরো বাংলাদেশের সেনাকে একদিনে কলকাতায় পাঠানো। এত ভিড় হবে ওরা হাল ছেড়ে দেবে। তাদের মধ্যে আবার একজন রিটায়ার্ড সেনা প্রধান বলছে যে ভাই, কলকাতায় গিয়ে প্রথমে আমরা কি রসগোল্লা খাবো? আর এটা শোনার পরে অন্য একজন বলছে যে শুধু রসগোল্লা কেন, বউয়ের জন্য শাড়ি নিতে হবে আর মেয়ের জন্য কসমেটিক কিনে নিতে হবে। এটা হলো প্রথম দিনের প্ল্যান।
क्या बढ़िया था गुरु।
দ্বিতীয় দিন টয়লেট ডিপ্লোম্যাসি। ভারতীয় স্পাই এজেন্টরা যে ইনফরমেশন দিয়েছে তাতে আবার শোনা যাচ্ছে যে তাদের মধ্যে বলাবলি হচ্ছিল যে প্রথম দিন এত পরিমাণ মিষ্টি খেলে তো পরের দিন পটি করতে যেতে হবে। তো আমাদের প্ল্যান হবে কলকাতার যত টয়লেট আছে সেগুলোকে দখল করা আর প্রত্যেক টয়লেটের সামনে একটা করে সেনাকে দাঁড় করিয়ে দেওয়া, যাতে কলকাতার লোক সে টয়লেট দখল না করতে পারে।
मजा आया।
তৃতীয় দিন কালজয়ী মশা বাহিনী। বাংলাদেশের বিজ্ঞানীরা বলছেন আমরা এমন এক বিশেষ মশা তৈরি করেছি যা এক রাতে পুরো কলকাতাকে দখল করে ফেলবে। তো সেনাবাহিনীরা বলাবলি করছিল যে মশাগুলোতে এমন সুপারসনিক স্টাইলে ছাড়বো যে কলকাতাকে দখল করে নেবে আর কলকাতার মানুষ পালিয়ে যাবে, আলটিমেটলি কলকাতা আমাদের দখলে আসবে।
वाह क्या सीन है।
वाह क्या सीन है।
চতুর্থ দিন কলাগাছ বাহিনীর বিজয় দিবস উদযাপন।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এরপর সেনাবাহিনীরা প্ল্যানিং করছে যে চতুর্থ দিন তারা তাদের বিজয় দিবস উদযাপন করবে। কলকাতার প্রত্যেক মোড়ে মোড়ে কলা গাছ হাতে নিয়ে দাঁড়িয়ে পড়বে এবং তারা কলা হাতে অ্যানাউন্স করবে যে আমরা এক, আমাদের ভাষা এক, কাজেই তোমরাও এখন থেকে বাংলাদেশের অংশ। কলকাতার মানুষ বলতে বাধ্য হবে যে ঠিক আছে, আমরা মেনে নিলাম, তবে আমাদের রসগোল্লা ফেরত দাও। এটা শুধুমাত্র তাদের পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই নয়। এবার আমার কাজ এই সমস্ত বিদ্যাবুদ্ধিহীন মূর্খদের চোখের সামনে যে পর্দা লাগানো আছে সেটাকে সরিয়ে দিয়ে ভারতের আসল চিত্র তাদের সামনে তুলে ধরা। ইন্ডিয়া যে দেশটির জনসংখ্যা প্রায় 140 কোটি আর বাংলাদেশ যার জনসংখ্যা মাত্র 18 থেকে 20 কোটি, সেই দেশটি নাকি ভারতকে দখল করবে। According to Global Fire Power Index 2024 অনুযায়ী ইন্ডিয়ান আর্মির পজিশন পৃথিবীতে 4th আর বাংলাদেশের আর্মির পজিশন হচ্ছে 37। সো এই দেশটি ভারতের সাথে যুদ্ধ করবে এবং ভারতকে হারিয়ে দেবে, এটাও ভাবা সম্ভব? এগুলো পাগলের প্রলাপ ছাড়া আর কিছু নাই। ভারতের জিডিপি 3.55 লাখ ক্রোড় USD, সেখানে বাংলাদেশের জিডিপি মাত্র 43,741 ক্রোড় USD। Bharat defence সেক্টরের জন্য খরচ করে 6,21,940 কোটি রুপি, আর সেখানে বাংলাদেশ খরচ করে মাত্র 40,360 কোটি টাকা। এই দেশটি নাকি আবার ভারতের সাথে যুদ্ধ করবে, মানে এদের পেটে বিন্দুমাত্র শিক্ষা আছে কিনা আমার সন্দেহ। এরা কি পড়াশোনা করে নাকি সারাদিন ধরে সোশ্যাল মিডিয়াতে গালিগালাজ করতে পারলেই আর ভারতের বিরুদ্ধে সব প্রোপাগান্ডা ছড়াতে পারলেই বেঁচে যায়? এদের দরকার আগে শিক্ষার, আগে একটু শিক্ষিত হও, তারপর ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে আসবে। এই ভিডিওটি শুধুমাত্র মজার জন্য তৈরি, বাস্তবে আমরা সবাই বন্ধু এবং বাংলা ভাষাভাষীরা একে অপরের ভালো চাই, তাই একে অপরের বিরুদ্ধে এই সমস্ত মিথ্যাচার বন্ধ করে একে অপরের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। আর সর্বোপরি বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে সেটা বন্ধ করা হোক। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।